আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর ২০২৫ মাসের সম্মানী ভাতা ছাড়ের দারুণ আপডেট খবরে আপনাদের স্বাগতম। কবে ছাড় হবে বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর ২০২৫ মাসের সম্মানী ভাতার অর্থ, এই ভিডিওতে জানিয়ে দিব বিস্তারিত। সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শেষে রয়েছে সম্মানী ভাতা বাড়ানির আপডেট। প্রথমেই বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা নভেম্বর মাসে ৩০ তারিখের আগে প্রদান করা হতে পারে, বিস্তারিত রয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণ ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা সরকারের অগ্রাধিকারগুলোর মধ্যে অন্যতম। জানা গেছে, নভেম্বর মাসের বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা এবার ৩০ নভেম্বরের আগেই প্রদান করা হবে। সংশ্লিষ্ট দপ্তর ইতোমধ্যে ভাতা বিতরণের প্রস্তুতি শুরু করেছে এবং দ্রুত সুষ্ঠুভাবে ভাতা পৌঁছে দেবার জন্য ব্যাংক ও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে সমন্বয় চলছে। ভাতা প্রদানের সব ধাপ নজরদারি করা হচ্ছে যাতে কোনো সমস্যা বা বিলম্ব না হয়। প্রশাসনের একাধিক টিম কাজ করছে যেন ভাতা নির্ধারিত সময়ের আগে বীর মুক্তিযোদ্ধাদের হাতে পৌঁছায়। বিশেষ করে বয়স্ক, অসুস্থ বা দূরবর্তী এলাকায় বসবাস করা বীর মুক্তিযোদ্ধাদের সুবিধা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছে, বীর মুক্তিযোদ্ধাদের এই ভাতা শুধু আর্থিক সহায়তা নয়, বরং তাদের সাহস ও আত্মত্যাগের প্রতি সরকারের কৃতজ্ঞতার প্রতীক। প্রতিটি ভাতা বিতরণ নিশ্চিত করতে স্থানীয় শাখা অফিস, ব্যাংক এবং সোনালী ব্যাংক, মোবাইল ফিনান্সিয়াল প্রতিষ্ঠান সক্রিয়ভাবে কাজ করছে। ফলে বীর মুক্তিযোদ্ধারা সহজেই এবং নিরাপদে তাদের প্রাপ্য অর্থ সংগ্রহ করতে পারবেন। ভাতা প্রদান প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে এবং সঠিক তথ্য নিশ্চিত করতে প্রশাসন নিয়মিত সভা করছে। এতে করে কোনো ভাতা হারানো বা বিলম্ব হবার সম্ভাবনা কমানো হচ্ছে। বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যরাও এই ভাতা থেকে সরাসরি সুবিধা পান, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় সহায়ক হিসেবে কাজ করছে। সুপ্রিয় বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা জানতে পেরেছি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আপডেট জানিয়ে দিচ্ছি, সেগুলি তথ্যই। অবশ্যই ভিডিওটি কেউই স্কিপ করবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। সরকার মনে করে যে দেশ স্বাধীন করতে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি সম্মান জানানো এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এই ভাতা প্রদান সেই দায়িত্বের অংশ। বীর মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ানো সরকারের নীতি এবং এটি দেশের স্বাধীনতার প্রতি শ্রদ্ধার প্রতীক। নভেম্বর মাসের ভাতা বিতরণে কোনো প্রকার বিলম্ব না হবার জন্য প্রশাসন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। সরকারি কর্মকর্তারা আশা প্রকাশ করছেন যে নভেম্বর মাসের শেষের আগেই প্রত্যেক বীর মুক্তিযোদ্ধা তাদের প্রাপ্য ভাতা হাতে পাবেন। এটি তাদের আর্থিক স্বাবলম্বিতা নিশ্চিত করবে এবং দৈনন্দিন খরচ মেটাতে সহায়তা করবে। বীর মুক্তিযোদ্ধাদের প্রতি এই সম্মান প্রদর্শন শুধু অর্থনৈতিক সহায়তা নয়, বরং দেশের মুক্তিযোদ্ধাদের ইতিহাস ও সাহসিকতার প্রতীক শ্রদ্ধার প্রকাশ। সরকার এই প্রতিক্রিয়া অব্যাহত রাখার মাধ্যমে দেশের মুক্তিযোদ্ধাদের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এভাবে নভেম্বর মাসের বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা নির্ধারণের সময়ের আগেই পৌঁছে দেবার উদ্যোগ নিলে মুক্তিযোদ্ধাদের আর্থিক নিরাপত্তা মর্যাদা রক্ষিত হবে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্য। আরও সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে।
এত তাড়াহুড়া কিসের?